ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের প্রচন্ড দম্ভ ছিল। বক্তা বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব। আসন্ন উনিশে এপ্রিল লোকসভা নির্বাচনকে সামনে রেখে আগরতলা শহর থেকে কিছুটা দূরে খয়েরপুর পল্লীমঙ্গল স্কুলে জনসমাবেশে বক্তব্য রাখতে গিয়ে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী তথা ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী ও বর্তমান রাজ্যসভার সাংসদ বিপ্লব কুমার দেব বলেন, মানিক সরকার দু হাজার সতেরো সালে বলেছিলেন যে একশো বছর ত্রিপুরাতে কমিউনিস্ট রাজত্ব থাকবে, কিন্তু ছয় বছর তিনি টিকতে পারলেন না ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সামনে। ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার বলতেন, কালো হাত ভেঙে দিন, গুড়িয়ে দিন। এখন মানিক বাবুর হাত চিহ্নে ভোট দেবেন, লজ্জা হয় না আপনাদের? ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের উদ্দেশ্যে এই প্রশ্ন রাখলেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব।
জোটের শাসনের কথা তো না বললেই না হয়। জোট শাসনের এইটটি নাইন টু নাইনটি থ্রির কথা বলে পঁচিশটা বছর কমিউনিস্টরা রাজ করেছে। আজ এদের লজ্জা হয় না? জিতেন চৌধুরী এদেরকে, এদের লজ্জা হয় না? এরা কিভাবে গিয়ে এদের সঙ্গে বসে, তাদেরকে দিয়ে কিভাবে মানুষের কাছে ভোট চাইবে? আরে জিতেন বাবু, মানিক বাবু, এই এই কংগ্রেসের আশিস শাহর সঙ্গে ভোট চাইবার আগে দক্ষিণে যান, যেখানে শহীদ মিনার, যেখানে শ্রীরাম পালকে মারা হয়েছে, ঝর্ণা দাস বৈদ্য পালের হাজব্যান্ডকে নির্মমভাবে বারো জনকে একসঙ্গে কংগ্রেসীরা তৎকালীন সময় জোট সরকারের সময় হত্যা করেছে। আগে আশিস বাবু আর আপনি যান, গিয়ে মাথা মুন্ডন করেন, সেখানে প্রায়শ্চিত্ত করেন, তারপর ত্রিপুরাবাসীর কাছে ভোট চাওয়ার জন্য আসুন। মেরে মিত্র, এই কমিউনিস্ট কংগ্রেসের ইতিহাস এই খয়েরপুরে। আমি একজন সুভাষগণের কথা বলেছি, এখানে সিপিএম এবং কংগ্রেসের রাজত্ব জোটের সময় সিপিএম এর লোক খুন হয়েছে বড় মাত্রায়, আর সিপিএম যখন নাইনটি ফোরে এসছে বড় মাত্রায় তিন তিন দিনের বেলা তিন তিন ব্যক্তিকে একসঙ্গে খুন, খুনের জন্য খয়েরপুরকে জানা যেত। আজকে ভারতীয় জনতা পার্টির সরকার আর এখানে রতন চক্রবর্তীর মতো বিদ্বান এমএলএ হওয়ার কারণে আমি আসার সময় ওনাকে ফ্ল্যাটগুলি দেখছি, ফ্ল্যাটগুলো কে বানাচ্ছে? তখন বলছে আপনি তো পারমিশন দিয়েছিলেন, এই কোনসা ইস্পাত কোন কোম্পানি হ্যাঁ এখানে স্বাগত না কি জানি নাম, কি নাম, শুভম, এখানে খয়েরপুরের মধ্যে ফ্ল্যাট বাড়ি তৈরি হচ্ছে, আমি পারমিশন তখন দিয়েছিলাম মিত্র, আমি এদেরকে বলেছিলাম তোমরা এখানে তৈরি করো, খয়েরপুরের মানুষ থাকবে। ত্রিপুরার মানুষ মাল্টি স্টোরেজ বিল্ডিং খয়েরপুরে দেখে। আর পবিত্রকর যখন এমএলএ ছিল এখানে খুনের জন্য জানা যেত, এখন মাল্টি স্টোরেজ বিল্ডিং এর জন্য জানা যায়, ডেভেলপমেন্টের জন্য জানা যায়, বিদ্বান ব্যক্তির জন্য খয়েরপুরকে জানা যায়, যুবাদের রোজগারের জন্য খয়েরপুরকে জানা যায়। মেরে মিত্র, এই কংগ্রেস সিপিএম এর দিন শেষ হয়ে গেছে মেরে মিত্র।
আমাদের একটা আদর্শ আছে, আমাদের একটা নীতি আছে। কংগ্রেসের তো কোনো কিছু নেই। কংগ্রেস তো একটা পরিবারে, একটা বুর্জুয়া পার্টি, একটা খারাপ পার্টি, খারাপ লোকগুলো ওখানে যায়। আমাদের আদর্শ, আমাদের সাইডে একটা ব্যাগ থাকে, এখনো ব্যাগটা নাই, ব্যাগটার থেকে আশিস শাহ বেরিয়েছে, এখন আর ব্যাগ নাই। আগে ব্যাগ নিয়ে ঘুরতো, ব্যাগ নিয়ে ঘুরতো, আদর্শ নিয়ে ঘুরতো, নীতি নিয়ম, পলিট ব্যুরো কোথায় গেছে? আমি বলতে বলতে মানিক সরকার আসে না কেন, মানিক সরকার আসে না কেন, কালকে উনি উদয় হয়েছেন, আশিস শাহ সঙ্গে উদয় হয়েছেন। আমি এই উদয় ছবিটা দেখার জন্য ত্রিপুরাবাসী আশিস বাবুর সঙ্গে মানিক সরকার হাত চিহ্নে ভোট দেওয়ার জন্য বলছে, চারবারের মুখ্যমন্ত্রী, পঁচিশ বছরের তারা সরকার, সেই মুখ্যমন্ত্রী বলছে হাত চিহ্নিতে ভোট দেবো। এই সেই মানিক সরকার যখন কমিউনিস্টরা পশ্চিমবঙ্গে কমিউনিস্ট আর কংগ্রেসের আতাত হয়েছে, মানিক সরকার তখন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ছিলেন, কলকাতায় গিয়ে ভাষণ দিয়ে এসছেন, আর ত্রিপুরাতে এসে বলছেন আমরা কোথায় যাব, আমরা তো ছাগলের তিন নম্বর বাচ্চা হয়ে গেছি। আরে মানিক বাবু, তখন আপনি ওয়েস্ট বেঙ্গলদের কমিউনিস্টদেরকে বলেছেন ছাগলের তিন নম্বর বাচ্চা হয়ে গেছেন, এখন আপনি কত নম্বরে আছেন বলুন তো দেখি, এখন আপনাকে কত নম্বরে রেখেছে? আরে আপনার দম্ভ ছিল দু হাজার সতেরোতে আপনি বলেছিলেন ত্রিপুরা রাজ্যের মধ্যে যে একশো বৎসর ত্রিপুরাতে কমিউনিস্ট রাজত্ব থাকবে। মানিক বাবু ছয় বছর টিকতে পারলেন না মোদির সামনে, মাত্র ছয় বছর ভারতীয় জনতা পার্টির সরকার, আপনার ক্যান্ডিডেট পর্যন্ত নেই। আর মানিক বাবু, আমি আপনার শত্রু নই, আমি আপনার পার্টির শত্রু নই, ভারতীয় জনতা পার্টি আপনার শত্রু নয়। আপনার পার্টিকে কবর দিয়ে তুলসী গাছ লাগিয়ে মেলার মাঠ বেচছে সর্বজিতেন চৌধুরী, মেলার মাঠ বেচবে জিতেন চৌধুরী, আমি বেচবো না, আমি সেই জায়গায় যাব না। মানিক বাবু, আপনার যা ইজ্জত সম্মান আপনি কামিয়েছিলেন জীবনে, এক নিষ্ঠাবান নেতা হিসাবে সবকিছু জলাঞ্জলি দিতে হলো আপনার এই পার্টির জন্য, আপনার এই জিতেন চৌধুরীর জন্য। তাই ত্রিপুরার মানুষ এবার নির্ণয় করবে, এখানে বড় মাত্রায় মহিলারা আছে। আমাকে যদি বলে ভারতীয় জনতা পার্টির সরকার থাকতে মহিলাদের জন্য বিপ্লব দেব আপনি কি করেছেন, আমি প্রথমে বলবো মহিলাদের জন্য আমি তেত্রিশ পার্সেন্ট সরকারি চাকরির মধ্যে রিজার্ভেশন এনেছি।